আপনারা এই সংখ্যায় বারবার পিড়াপিড়ি করাতে সংখ্যাতে একটু পার্থক্য হচ্ছে, তারপর আমরা বলেছি ইতিমধ্যেই যে আবারও বলতে হবে, এই সংখ্যাটি বিভ্রান্তি দূর হতে আমাদের একটু সময় দেন আপনারা।
গতকালকে বাংলাদেশের উপর দিয়ে যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটে গেল, তার জন্য এটা ভাষায় প্রকাশ করার কোনো ক্ষমতা আমার নেই।
থাকেন, বলতে দেন, বলে থাকুক, শোনা যায়।
আমি গতকালকে যখন বাংলাদেশ চক্ষু হাসপাতালে আমার চোখ অপারেশন করতে গিয়েছিলাম, ওখান থেকে ফিরে এসেই খবর পেলাম, টেলিভিশনে দেখলাম, ওখান থেকেই ছুটে গেলাম সিএমএইচে। ওখানে ব্রিগেডিয়ার সুলাইমান জানালেন এগারো জন ওরা ব্রড ডেড এনেছে, আরো সতেরো জন এসছে, তার মধ্যে দুজন মারা গেছে, ইনক্লুডিং ক্যাপ্টেন সহ। তারপরে ওখান থেকে আমরা আসলাম, ওখানে আমি দেখলাম এটা অবর্ণনীয়, তাদের দেহ, তাদের আত্মীয় স্বজনের, এটা ভাষা প্রকাশ করা যায় না। সিএমএইচ থেকে আসলাম বার্ন ইনস্টিটিউটে, লোকে লোকারণ্য, যেটা মনে হচ্ছিল এখানে অ্যাম্বুলেন্স ঢোকানোটাই বড় একটা ঝামেলা হয়ে যাচ্ছে, কারণ ওদেরকে যখন নিয়ে আসছে সবাই উৎকণ্ঠা সে আমরা বুঝতে পারছি, কিন্তু এই ভিড়টা কম হলে আমাদের রোগীদের আনতে সুবিধা হতো। তো আজকে পর্যন্ত আমাদের যে তথ্য সেটা হলো উনত্রিশ জন মারা গেছেন। এই ব্যাপারে আরো বিস্তারিত তথ্য আমার সহকর্মী খসরু দেবেন।
আসসালামু আলাইকুম। আমরা জাস্ট একটা আমি জাস্ট বলেছে যে আমরা স্পষ্ট করতেছি জিনিসটা। আইএসপিআর এর আমাদের এই এইখানে আসার আগে আমরা আইএসপিআর এর সাথে কথা বলেছি। আইএসপিআর এর তথ্যে যে একটি হাসপাতাল অন্তর্ভুক্ত হয়েছে সেটি হচ্ছে লুবনা। যে হাসপাতালের তথ্য সম্পর্কে আমরা এখানে আসার আগ মুহূর্তে তাদের সঙ্গে যোগাযোগ করেছি, তাদের ওখানে নিজ তাদের হিসেবে তাদের রেজিস্ট্রিতে কোথাও কোনো ডেথ নেই, কিন্তু ওনারা মুখে বলছেন যে সেখানে দুজন শিশু ব্রড ডেড ছিল, যাদেরকে তাদের অভিভাবকরা নিয়ে এসছেন। ওই দুজন আসলে ওর পরবর্তীতে কোনো হাসপাতালে আসেননি বিধায় আমাদের কোনো হাসপাতাল ব্যবস্থাপনায় ওই দুজনের রেকর্ড পাওয়া যাচ্ছে না। তো আমরা আশা করব আমাদের আপনাদের মাধ্যমে ওই যারা লুবনা হাসপাতালে যেই দুজন শিশু মারা গিয়েছেন সেকে লুবানা, ওইখানকার অভিভাবকদের আমরা অনুরোধ করবো যেন ওনারা আমাদেরকে এই নামগুলোকে অন্তত এই তালিকাভুক্ত করার জন্য সাহায্য করেন। এছাড়া একটি পার্থক্য হয়েছে, উত্তরা আধুনিকে আমরা বলেছিলাম সেখান থেকে একজন একজন মৃতদেহ সেখানে নিয়ে যাওয়া হয়েছে সিএমএইচে, ওই সংখ্যাটি নিয়ে আমাদের সঙ্গে আইএসপিআর এর তথ্যে পার্থক্য হয়েছে। আমরা বলেছি পনেরো জন, আমরা আসার আগে নিশ্চিত হয়েছি সিএমএইচে পনেরো জনের এই মৃতদেহ আছে, যদিও আইএসপিআর এর তথ্যে সেখানে ষোলো জন বলা আছে। তো আমরা আপনাদের অনুরোধ করবো যে তথ্যের পার্থক্যগুলো দূর হতে হয়তো একটু সময় লাগবে, যেহেতু মৃতদেহ এবং দেহাবশেষ নিয়ে আমাদের কিছু পার্থক্য আছে। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে ইতোমধ্যেই এই যেটুকু আমরা জানানোর জন্য আপনাদের সামনে এসেছি যে আমাদের এই সময়কালের মধ্যে একটি বড় মাল্টিডিসিপ্লিনারি টিম ঢাকায় এই হাসপাতাল, এনআইসিভিডি, নিকডু, সকল বিএমইউ সহ সকল প্রতিষ্ঠানের আটটি ডিসিপ্লিন সহ একটি টিম আমাদের এখানে তারা সম্পূর্ণ ব্যবস্থাপনাটাকে ইভালুয়েট করেছেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ইন্টারভেনশন এবং প্রয়োজনীয় ফ্লুইড এবং মেডিসিন ম্যানেজমেন্টে পার্থক্য পরিবর্তন করা হয়েছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে এই এই হাসপাতালের সঙ্গে যে যাদের এমওইউ আছে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল, তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। হাসপাতাল থেকে তাদেরকে কেস রিপোর্ট পাঠানো হয়েছে। ওনাদের একজন সিনিয়র কনসালটেন্ট এবং দুইজন নার্স আজকে রাতে এসে পৌঁছাবেন। আমরা আশা করি যে ওনারা আগামীকালকে থেকেই এই টিমে ওনারা জয়েন করতে পারবেন। এর পাশাপাশি অন্যান্য হাসপাতালে ভর্তি রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ কোনো আপডেট নেই, কিন্তু আপনাদের জন্য এই হাসপাতালে ভর্তি রোগীদের মধ্যে আমরা ইতিমধ্যেই দুইজনকে আমরা কেবিনে শিফট করতে পেরেছি, যেটাকে আমরা একটা উন্নতি বলে মনে করি। এছাড়াও আমাদের এইচডিইউতে থাকা এই মাল্টি ডিসিপ্লিন ইভ্যালুয়েশনে অন্তত দশজনকে ওনারা শঙ্কামুক্ত বলে বলেছেন। এই অতএব আমরা যেটুকু বুঝতে পারি, আমাদের এখানে যারা চিকিৎসাধীন আছে তাদের মধ্যে দুইজন মোটা দাগে কেবিনে শিফট করার মতো এবং মাল্টিডিসিপ্লিনারি ইভ্যালুয়েশনে দশজনকে শঙ্কামুক্ত বলে আমরা মনে করি। বাকি ত্রিশ জন এখন গ্রে লাইনে বা একটা অস্পষ্ট জায়গায় আছে, যার মধ্যে দশজনকে আমরা মনে করছি এখনও শঙ্কার মধ্যে আছেন, বাকিদের মাঝামাঝি জায়গায়। তো এই হচ্ছে মোটা দাগে আমাদের অবস্থা। আমরা আশা করি যে আমাদের এখান থেকে দেশের সর্বোচ্চ সকল বিশেষজ্ঞদেরকে এটার সঙ্গে যুক্ত করা হয়েছে এবং বিশেষ করে শিশু বিশেষজ্ঞের সকল ব্রাঞ্চ এখন এই টিমের সঙ্গে যুক্ত, যেহেতু প্রধান রোগী প্রধানত রোগীরা শিশু। এইখানে আপনারা এই কালকে আমরা একটু আগে যে তথ্য দিয়েছিলাম সেখানে যে দুজন শিক্ষকের কথা একজনও বলা হয়েছিল, সেটা দুইজন শিক্ষক হবে আসলে, আরেকজন শিক্ষক আমরা পেশা নির্বাহ তখন জানা ছিল না, আমরা উল্লেখ করতে পারিনি। ওই হাসপাতালে ওই স্কুলের দুজন শিক্ষক আসলে ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন। এই হচ্ছে আমাদের দিক থেকে আপডেট এবং সংশোধন। আর
স্যার, সংখ্যাটা আবার যদি একটু বলতেন ক্লিয়ার করে।
রক্তের বিষয়টা একটু বলে দেন।
কোনো রকম এক কথায় বলতে পারি আমরা এখানে প্রায় সত্তর থেকে আশি ধরনের ওষুধ সরঞ্জামাদির প্রয়োজন, যেগুলো সম্পূর্ণ ইনভেন্টরি করে এখানে সংগ্রহ করা আছে এবং আগামী বাহাত্তর ঘন্টার জন্য আমাদের প্রস্তুতি আছে। এরপরে যদি কালকে বিদেশি দল আসার পরে যদি কোনো ধরনের নতুন কোনো ডিভাইস এবং ওনারাও কিছু যন্ত্রপাতি নিয়ে আসবেন, তো যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমরা এ ব্যাপারে একদম সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিশ্চিত করছে যে সকল ধরনের সরঞ্জাম, ঔষধ, ফ্লুইড অথবা অন্যান্য যা প্রয়োজন সেগুলো এই হাসপাতালে ব্যবস্থা করবে। এছাড়াও আপনারা এই সংখ্যায় বারবার পিড়াপিড়ি করতে সংখ্যাতে একটু পার্থক্য হচ্ছে, তারপর আমরা বলেছি ইতিমধ্যেই যে আবারও বলতে হবে,
স্যার একটু বলেন, নিহত আহত সব একটু
আমরা এই কথাটা বলেছি। এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছে উনসত্তর জন, উনসত্তর জন ভর্তি আছে।
সব হাসপাতাল মিলে। তার মধ্যে একটা চেঞ্জ হচ্ছে, সেই জন্য আমরা এই কথাগুলো বারবার বলছি যে ঢাকা মেডিকেল কলেজে তিনজন ছিলেন যারা এই হাসপাতালে এসেছেন। সিএমএইচ থেকে তিনজন পেশেন্টকে ওনারা পাঠানোর জন্য অনুমতি নিয়েছেন, অথবা ওইটাকে এখন দেখা যাবে সিএমএইচে ওখানে আঠাইশ, কিছুক্ষণ পরে ওইটা কয়েক ঘন্টা পরে চেঞ্জ হবে। অতএব এই সংখ্যাটা একেবারে স্ট্যাটিক না, আবার একজন পেশেন্ট বাসায় চলে গেছে, তো আমরা বলবো যে উনসত্তর এখন আছে, এটা এক ঘন্টা পরে বা পনেরো মিনিট পরও আটষট্টি হতে পারে বা সত্তর। তো এটা আমরা বলছি যে এই সংখ্যাটায় খুব বেশি পিড়াপিড়ি করার কিছু নেই, এ কারণ রোগী আসছে বা যাচ্ছে অথবা স্ট্যাটাস চেঞ্জ হচ্ছে। এরপর মৃত যে আমরা মৃত্যুবরণ সম্পর্কে যে সংখ্যাটা বলেছি সেখানে যে দুটো সংখ্যায় পার্থক্য আছে, সিএমএইচে আমাদের পনেরো, সিএম আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে ষোলো এবং আধুনিকে এক। এই সংখ্যাটি বিভ্রান্তি দূর হতে আমাদের একটু সময় দেন আপনারা। আমরা এখানে আসার আগেও চেষ্টা করেছি এই বিভ্রান্তি দূর করার, আমরা আশা করি কিছুক্ষণের মধ্যেই এটা দূর হয়ে যাবে। তো সংখ্যাটি এই মুহূর্তে আমরা যেটা বলেছি আমাদের দিক থেকে বললে আমরা বলবো এটা উনত্রিশ, এবং সেক্ষেত্রে পনেরো জন সিএমএইচে, দশ জন এইখানে, এক এক আমরা যেটা যে এর আগে যেভাবে বলেছি সেই সংখ্যাটাই থাকবে, এবং তার মধ্যে আনআইডেন্টিফাইড আমাদের মতে এখন পর্যন্ত ছয়। তো এই হচ্ছে আমাদের দিক থেকে মৃত্যু সংখ্যা এবং হাসপাতালে ভর্তি থাকা রোগীর সংখ্যা। আপনারা যেই সংখ্যা বলছেন আরেকটা একশো পঁয়ষট্টি জন আহত, একটু খেয়াল করা দরকার। এইখানে উত্তর আধুনিকে যে ষাট জনের চিকিৎসা দেওয়া হয়েছে অথবা লুবানাতে বলা হচ্ছে তেরো জনের, এই সব রোগী এটা ডুপ্লিকেশন, আপনাদের বুঝতে হবে যে সেইখানে এই মুহূর্তে দুইজন তিনজন রোগীও নেই, অতএব বাকি এখানে যে রোগীটা দেখছেন এই সংখ্যাটা ওখানে দেখা গেছে, সেজন্য এই সংখ্যাটা বেশি। অতএব ওখানে যে ষাট এবং তেরো যে তিয়াত্তর জন রোগীর সংখ্যা দেখা যাচ্ছে ওইটা মূলত ডুপ্লিকেশন প্রধানত, ওখানে হয়তো পাঁচ সাতজন রোগী হয়তো ওখানে আছে। তো অতএব এই সংখ্যার বিভ্রান্তিটা, এটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন ছিল, সেখানে রেকর্ড কিপিং এবং মুভমেন্টের কারণে সংখ্যাটা কিছু ওঠানামা করছে। আশা করি আপনারা আমাদের দিক থেকে যে আন্তরিক চেষ্টা এবং বাচ্চাদের জন্য দোয়া, এই দুটোই আমরা বলবো।
যারা ভর্তি আছে, যারা ভর্তি আছে তাদের কি অবস্থা?
এইমাত্র বলেছি আমরা ভাগ করে কিন্তু যে দুইজনকে আমরা কেবিনে শিফট করিয়েছি, দশজনকে মাল্টিডিসিপ্লিনারি ইভ্যালুয়েশনে আউট অফ ডেঞ্জার বলা হয়েছে, বাকি ত্রিশ জন বিপদের মধ্যে আছেন, তবে তার মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক বলে আমাদের এই টিমের ইভ্যালুয়েশনে বলা হয়েছে। এটাই স্পষ্ট।
মাননীয় উপদেষ্টা, আপনার কাছে একটু।